সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৬ অক্টোবর বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং ফাসিলাডাঙ্গা হাটের একেবারে শেষ পর্যায়ে অবস্থান করছি। তো আমরা একটু যদি হাটের দৃশ্যটা আপনাদের দেখাই তাহলে এই যে এরকম হবে, দেখছেন একেবারে হাট ফাঁকা হয়ে গেছে, শুধুমাত্র গুটি কয়েক গরু নিয়ে দাঁড়ায় আছে ব্যাপারীরা, মানে হাট শেষ আর কি। তো আমরা যদি এ পাশে তাকাই, দেখছেন যে এই যে এ পাশে এই গরুগুলো হচ্ছে বিক্রিত গরু। তো আপনারা জানেন যে এই ফাসিলাডাঙ্গা হাটে কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারী খামারি তারা এসে গরুগুলো ক্রয় করে নিয়ে যায়। আর আমরা প্রতিনিয়ত আপনাদের একটা প্রতিবেদন দেই যে আসলে বিভিন্ন প্রান্তে ব্যাপারীরা কী দামে ক্রয় করলো, আজকে দামটা কেমন ছিল, তারা সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট, এই বিষয়গুলো আপনাদের তুলে ধরি। সেই সূত্র ধরেই কিন্তু আমরা আজকে আপনাদের দেখাবো যে এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আমরা এই বিষয়গুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে ভাই?
জামালপুর থেকে।
জামালপুর থেকে গরু কেনার উদ্দেশ্যে।
গরু কেনা।
আচ্ছা, আজকে কতগুলা নিলেন?
12টা।
12টা। নিজে নিয়ে নিলেন না আজগার ভাই নিয়ে দিল?
আজকের ভাই।
আচ্ছা, আজগার ভাই নিল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কতগুলা দিলেন আজকে?
এই মোর 12টা।
12টা। তো সব মিলিয়ে আপনি তো প্রতিদিন কোনো না কোনো ব্যাপারকে কিনে দেন এবং কোনো না কোনো জায়গা থেকে আসেই, আর প্রত্যেকদিন কোনো না কোনো হাট করেন।
হ্যাঁ আসে আসে। হ্যাঁ জি, প্রতি হাটে
তো আচ্ছা, সব পরিসংখ্যান অনুযায়ী কি বলে যে আজকে বাজার দরটা কেমন মনে হলো আপনার কাছে?
মোটামুটি ভালো, খারাপও না বেশিও না, ভালো।
মানে বেশিও না কমও না, মানে সমান্তরালভাবেই মানে গরু কিনতে পারছেন।
হ্যাঁ ভালো, মিডিয়াম। গরু গরু কিনতে পারছি।
আচ্ছা, মোটামুটি কি মনে হয় আপনার যে ওখানে মোটামুটি প্রফিট হবে একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হবে। আচ্ছা, আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাই, বাজার দরটা নিয়ে আজকে কেমন, আপনি সন্তুষ্ট? মোটামুটি সন্তুষ্ট। আমরা কিন্তু প্রতিনিয়ত অডিয়েন্সদের যারা আসে তাদেরকে বলি যে আপনার এলাকাগুলো যাচাই করে আসবেন। তো আপনি আপনার এলাকায় যে বাজারগুলো আছে ওখানে যাচাই করে আসছেন, কেমন মনে হলো আপনার এলাকা থেকে এই যে দিনাজপুর উত্তরবঙ্গ, আজকে তো ফার্স্ট মেবি নাকি না এর আগে আসছিলেন? আজকে ফার্স্ট। তো আপনার এলাকা থেকে এখানে আনুমানিক কত টাকা ডিফারেন্স পাইলেন নাকি একই?
1-2 হাজার টাকা দেবো।
1-2 হাজার, মানে খরচ টরচ এটু সেট সব কিছু বাদ দিয়ে আনুমানিক কত টাকা মতো টিকবে?
1-2 হাজার টাকা দেবো।
1-2 হাজার মতো টিকবে। এগুলো কি আপনার মানে খামারের উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে? মানে খামারের উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে? ও খামারের, এগুলো খামারে রাখবেন। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আপনি বাজার দরটা নিয়ে সন্তুষ্ট? আচ্ছা আজকে ভাই, আচ্ছা প্রতিনিয়ত কিনে দেননি যে কোনো জায়গায়, তো আজকে মোটামুটি কি কিছুটা মাঝামাঝি লেভেলে ছিল?
হ্যাঁ জি ভাই। হ্যাঁ ভালো ছিল, ভালো ছিল, খারাপ না।
মানে আমদানি কেমন ছিল সব মিলে?
আমদানি ছিল, গরু ভালো আমদানি ছিল, দামও একটু কম ছিল, ওই জন্য তো কিনতে পারছি ভাই।
হ্যাঁ, দামও একটু কম ছিল, এজন্য কিনতে পারছেন। আচ্ছা, প্রতিনিয়ত কিনে দেন, আপনার একটু নাম্বারটা আমাদের দেবেন।
0171 848 77 01।
0171 848 7701, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ দর্শক ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু রেটটা দেখবো।
হ্যাঁ দেখেন,
আচ্ছা ভাই, এই যে জামালপুর থেকে নিয়ে যাচ্ছেন, ভাড়া কত হয়েছে? ট্রাক ভাড়া 12,000 টাকা। 12টা গরু 12,000 টাকা, তার মানে একটা গরুতে 1,000 করে ট্রাক ভাড়া পড়ে গেল, আর 400 টাকা লেখনি,
অর্থাৎ 2000 টাকা ধরে রাখেন খরচ, বাড়তি কিছু দেওয়া যাবে।
আমরা 2,000 টাকা ধরে নিলাম। আচ্ছা, আমরা এখন একটু ধারণা দেবো। আচ্ছা, এই যে এইটা, এটা কত টাকা পড়েছে?
এটা 21,200
২১,২০০। আচ্ছা ভাইয়া, ২১,২০০ আর ২,০০০, ২৩,২০০ পড়ে গেল। তো আপনাদের এলাকায় আনুমানিক কত টাকার মতো বিক্রি হচ্ছে এটা?
24-25 হাজার,
২৪-২৫ হাজারের মতো। এই যে এটা দেখায় ২৪-২৫, তার মানে সবকিছু মিলেও প্রায় ১.৫ থেকে ২ হাজার টাকার মতো থাকছে আপনার।
১,৫০০-২,০০০ টাকা।
১.৫-২ হাজার টাকা থাকছে। ১০টা গরু ১২টা কিনছেন, যদি ১,৫০০ টাকা থাকে তবুও প্রায় আনুমানিক ১৮ থেকে ২০ হাজার টাকা আপনার সেভ হচ্ছে আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা যে তার পাশে যদি তাকাই, আচ্ছা আজকে ভাই এটা কত কিনে দিলেন?
এটা ২৪,১০০।
২৪,১০০ টাকা এটা কিনা হয়েছে। আমরা একটু দেখা, এগুলো কি সবগুলোই বকনা?
বকনা, সব বকনা।
আচ্ছা এই যে ২৪,১০০ টাকা আমরা একটু দেখাই। আচ্ছা ভাইয়া, আচ্ছা এই যে এগুলো নিলেন কয়টা, ১২টা, তা আপনাদের প্ল্যান কতদিনে, মানে কতদিন রাখবেন আপনার খামারে?
আমরা এটা 2-3 মাস রাখবো, রেখে তারপর বিক্রি করে দেবো।
২-৩ মাস রেখে, মানে যদি একটু মোটামুটি কোয়ালিটি সম্পন্ন হয়ে যায় তখন বিক্রি করে দিবেন।
কোয়ালিটি সম্পন্ন হলে বিক্রি করে দেবো।
ও আচ্ছা আচ্ছা। আপনি মূলত কোন গরুগুলো নিয়ে খামার করেন বেশি?
আমি মূলত এই যে ছোট ছোট বকনা ষাঁড় গরু এগুলো নিয়ে,
ছোট ছোট বকনা সার এই টাইপের গরুগুলো নিয়ে।
এই টাইপের গরু।
আচ্ছা, এর আগে কোন কোন হাট থেকে আপনি ক্রয় করছিলেন?
এর আগে আমাদের ওখান থেকে কিনছি,
আচ্ছা ঠিক আছে আলম ভাই, বিকালে কথা বলবো।
আপনাদের, ও আচ্ছা আচ্ছা, এই পাশে আসেন নাই আপনার, এই প্রথম আসলেন।
এদিকে আমরা আসি নাই, এই প্রথম।
এসে মনে হলো যে কিছুটা একটু সেভ হয়েছে আর কি, হালকা পাতলা আর কি সেভই আছে।
সেবই আছে।
আচ্ছা ধন্যবাদ। আমরা যদি এ পাশে তাকাই, এই যে এইটা, এটা কত টাকা পড়েছে?
২১,০০০।
এটা ২১,০০০। আচ্ছা আচ্ছা, এটা ২১,০০০ পড়েছে, আরো ২,০০০ খরচ, ২৩,০০০ যেতে। আচ্ছা, এটা আপনাদের এলাকায় আনুমানিক কতর মতো যাচ্ছে?
ওই যে 24-25,
২৪-২৫, মানে সব মিলিয়ে ১.৫ থেকে ২ হাজার টাকার মতো।
১.৫ থেকে ২ হাজার টাকা।
আচ্ছা, ২৪-২৫ হাজার মতো যাচ্ছে এটা। আমরা বিভিন্ন প্রান্তে একটু রেফারেন্স দেওয়ার চেষ্টা করি যে আসলে কি দরে যাচ্ছে।
খুব ভালো বাচ্চা। ২৭,০০০।
আচ্ছা, এটা কত?
২৭,০০০, খুব ভালো।
২৭। আচ্ছা, এ পাশেটা টান দেন দেখি, একটু ভালো করে দেখি আমরা। হ্যাঁ, এই যে এটা ২৭,০০০ টাকায় ক্রয় করা হয়েছে, আমরা একটু দেখাই আপনাদের, ২৭,০০০ টাকা। আচ্ছা, এই যে এইটা, এটা ২৭,০০০ টাকা।
এটাও ২৭,০০০ ভাই।
২৭,০০০ টাকায় এটা ক্রয় করা হয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটাও ২৭,০০০। এ তো দেশি নাকি?
দেশি দেশি।
দেশি সব ২৭,০০০। আচ্ছা, তার পাশে যদি তাকাই আমরা, এই যে এইটা, এটা টান, এটা ২৬,০০০, এটা ২৬, এই যে এটা ২৬,০০০ পড়ছে।
এটা ২৬,০০০।
আপনারা যারা দেখছেন তারা একটু দয়া করে কমেন্ট করবেন যে আসলে দামগুলো কেমন হইলো আপনাদের কাছে, রেটটা একটু বেশি মনে হচ্ছে নাকি কম মনে হচ্ছে, কত টাকা হলে ঠিক হইতো, আপনারা এ বিষয়ে একটু আমাদের কমেন্ট করে জানাবেন। আচ্ছা, তার পাশে যেটা দেখছি আজকে ভাই, এটা কত টাকা নিলেন?
এই দুটো ৫২,০০০।
দুইটা একজনের কাছে নিছেন? আচ্ছা, এইটা এবং এইটা দুইটা পড়েছে কত? ৫২,০০০।
ভাই দেখি, ভাই দেখি ভাই।
আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদের। এই দুইটা পড়েছে ৫২,০০০ করে, ৫২,০০০ টোটাল, মানে ২৬,০০০ করে এক একটা, ২৬ করে পড়েছে।
হ্যাঁ, ২৬ দোকানে ৫২।
এই যে দেখছি, এই যে সাইজগুলো দেখাই আপনাদের, এই যে এইটা এবং এইটা ২৬ করে ৫২,০০০ টাকা আর কি। আচ্ছা, তার পাশে যদি আমরা চলে যাই,
এটা গরু আমরা ৩,০০০ টাকা কম পাইছি,
এই যে ৩,০০০ টাকা কম পাইছেন। কত টাকা নিছেন?
27।
২৭,০০০।
কিন্তু আমাদেরকে এখানে 30 কিনতে হইতো।
৩০ কিনতে হয়তো।
হ্যাঁ, এটা এখানে ছিল তো, গৃহস্থ নিয়ে আসছে, দাম পাইছি, কিনছি, আমি কিনে ফেলেছি।
মানে এটা কোন সময় কিনছেন? হ্যাঁ, আচ্ছা, ডিরেক্ট গৃহস্থের কাছে নিছেন, এই জন্য কি একটু দামটা কম মনে হয়েছে?
হ্যাঁ, ডাইরেক্ট 27,000 টাকা ভাই, 30 দিবে না।
আচ্ছা আচ্ছা, ৩০০ দিবে না এখন। আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাইয়া, এই যে এটা ২৭,০০০ টাকা নিলেন, আপনাদের এলাকায় তো যাচাই করছেন বা বিক্রিও করেন, এটা আনুমানিক কত টাকার মতো ওখানে বিক্রি?
একটা গরু
৩২-৩৩-এর মতো যাচ্ছে। এই দেখাই, ৩২-৩৩ ওখানে বিক্রি হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আর কি।
এই গরুটা এটা গৃহস্থ কাজে নিছি, এটার দাম কম পাইছে 23,000।
এই যে এটা ২৩,০০০, ২৩,০০০ টাকা। এটা মানে কালারটা হয়তো বা একটু ওগুলোর মতো না আর কি, কোয়ালিটি সম্পন্ন, এই জন্য একটু রেটটা কম, বডি ভালো আছে।
গরু হ্যাঁ, বডি ভালো আছে, কালার ভালো আছে, আপনার শ্যাওলা মাটি এত গরু ভালো, খারাপ না, বডি ভালো, স্বাস্থ্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে কালারটা ভালো না হলেও বেশ সাইজটা ভালো আর কি, যার ফলে কি একটু দামটা কমই পাইলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু উঠান দেখি, আমরা একটু দেখি। আচ্ছা হ্যাঁ, এই যে এইটা মাঝখানেটা, এটা কত টাকা পড়ছে?
এইটা গরু, এই গরুটা 20,700।
এইটা ২০,৭০০। আচ্ছা দেখি আমরা একটু সরান দেখি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো 21,000।
এই যে এটা ২০,৭০০ টাকা, এটা ২০,৭০০। আচ্ছা, তার পাশে ওই যে ছোটটা, এটা ২১,০০০।
এটা 21,000। হ্যাঁ হ্যাঁ
এটা দেখানো যাচ্ছে না, ২১,০০০ টাকা। আচ্ছা আজকের ভাই, আমরা একটা বিষয় জানতে চাই। আচ্ছা, এই যে ফাসিলাডাঙ্গা হাট, আচ্ছা বিভিন্ন জন তো বিভিন্ন রকমের গরু নেই, তো মূলত যদি মানে ফাসিলাডাঙ্গা হাট কেউ আসতে চায় তাহলে তাদের জন্য কোন গরুটা কিনা সব থেকে ভালো?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ফাসিলাডাঙ্গা কোন গরুটার জন্য?
যে গরুগুলা আমি এখানে কিনছি, বকনাগুলা এগুলা আমবাড়িতে বেশি দামে কিনতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আমবাড়িতে বেশি দামে কিনতে হবে।
2,000 বেশি।
এগুলো ফাসিলাডাঙ্গা হাটে মোটামুটি হ্যাঁ কোনো পার্টি নাই,
ফাঁসিলাডাঙ্গা কোনো পার্টি নাই, কোনো পার্টি নাই। ওই সামনে বুধবারে কিনে দিছি, কোনো পার্টি ছিল না।
কোনো পার্টি ছিল না,
আজকে ভাই আসছে, আজকে কোনো পার্টি নেই, কোনো পার্টি নেই।
কোনো পার্টি নাই।
আমরাই
আচ্ছা আচ্ছা, মানে পার্টি যখন না থাকে তখন তো মোটামুটি দামটা কম থাকে।
অবশ্যই দাম কম পাইছি
আচ্ছা, তাহলে ফাসিলাডাঙ্গা হাট যদি কেউ আসতে চায় তাহলে এই গরুগুলোর জন্য বেস্ট হবে।
বেশ।
কেউ যদি শাহিওয়াল টাইপের গরুগুলো নিতে চায় তাহলে আপনি
তাহলে আমবাড়ি আপনার কারুল আছে, খোঁচাবাড়ি আছে, কিন্তু আমবাড়ি বেশি, আমবাড়ি বেশি।
আমবাড়ি, কাহারোল, খোঁচাবাড়ি, আমবাড়ি বেশি। আচ্ছা আচ্ছা, আমবাড়ি হাটে এটা বেশি হবে। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?